আপনি একদিন একটি আপেলে কামড় দিয়ে দেখলেন আপনার আপেলে রক্ত লেগে আছে। এইরকম আমাদের অনেক সময় হয়ে থাকে যে আমরা আপেল বা পেয়ারা কামড় দেওয়ার সময় এর মাঝে রক্ত লেগে থাকে। অনেক সময় আমরা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করার সময়ও ব্রাশের গায়ে রক্ত লেগে থাকে, অথবা আমরা যদি কোনো সময় থুথু ফেলি তাহলে সেখানেও রক্ত পাওয়া যায়। এটিকে জিঞ্জিভাইটিস বলে, মানে মাড়ির প্রদাহ। এটি তৈরি হওয়ার পেছনে প্রধান যে কারণ সেটি হলো যে দাঁতের নিচে প্লাক ক্যালকুলাস জমে যাওয়া। আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই এই খাবারগুলো চব্বিশ ঘন্টা পর যদি পরিষ্কার না করা হয় তাহলে এটি একটি শক্ত আবরণ তৈরি করে। এই আবরণটি আমাদের মাড়ির নরম মাংসের সাথে লেগে প্রদাহ তৈরি করে। এর ফলে মাড়ির স্বাভাবিক রক্ত প্রবাহ কমে যায় এবং কোনো কিছুর আঘাত পেলে ওই জায়গা দিয়ে রক্ত বের হয়। মাড়ি থেকে রক্ত পড়ার এই বিষয়টি শক্ত পাথরের কারণে হচ্ছে, এটি তো অনেকেই জানেন। এই শক্ত পাথরে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়াগুলোর কারণে আমাদের আরও কিছু কিছু সমস্যা তৈরি হয়, যেমন আমাদের মুখে দুর্গন্ধ এবং দাঁত নড়ে যাওয়া, তারপরে কোনো কিছু খেতে গেলে দাঁতে শক্তি কম পাওয়া। এইসব ব্যাপারগুলোর জন্য আমরা যেই চিকিৎসাটি রুগীদেরকে দিয়ে থাকি তা হলো প্রফেশনাল স্কেলিং অ্যান্ড পলিশিং। এই স্কেলিং পলিশিংই হচ্ছে এই জিঞ্জিভাইটিসের একমাত্র চিকিৎসা। ঘরোয়া সমাধান হিসাবে আপনারা লবণ গরম পানি ব্যবহার করতে পারেন, রেগুলার ব্রাশিং এবং ফ্লসিং এই জিনিসগুলো করতে পারেন। আরেকটি জিনিসের জন্য মাড়ি থেকে রক্ত পড়ে, সেটি হচ্ছে ভিটামিন সি এর ঘাটতি। আপনাদের শরীরে ভিটামিন সি এর ঘাটতি থাকলে আপনাদের মাড়ি থেকে রক্ত পড়তে পারে। এর জন্য আপনারা ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে পারেন। অনেক সময় আবার ভিটামিন ডির জন্য মাড়ি থেকে রক্ত বের হয়। আসলে ঠিক কী কারণে আপনার মাড়ি থেকে রক্ত বের হচ্ছে এটি আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আপনারা আপনার আশেপাশে একজন বিডিএস পাস করা মুখ এবং দন্তরোগ বিশেষজ্ঞের কাছে গিয়ে দেখাবেন যে আপনার মাড়ি থেকে আসলে কিসের জন্য রক্ত বেরোচ্ছে। আবার অনেক সময় রক্তের অনেক সমস্যার কারণেও মাড়ি থেকে প্রদাহ হয় এবং রক্ত পড়ে। তবে সচরাচর যেটি দেখা যায় সাধারণত মানুষের ওই জিঞ্জিভাইটিস হয় এবং জিঞ্জিভাইটিস হওয়ার প্রধান কারণ হচ্ছে প্লাক ক্যালকুলাস জমে মাড়িতে প্রদাহ তৈরি করে এবং প্রদাহের ফলে মাড়ি থেকে রক্ত বের হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।